নমস্কার, আমি জয়, আপনারা দেখছেন পোলট্রি ফার্ম চ্যানেল। তো আমি আজকে একটা ভিটামিন নিয়ে কথা বলবো, একটা না অনেকগুলো ভিটামিন নিয়ে কথা বলবো যে কোন ভিটামিনটা দিলে খুব তাড়াতাড়ি ওজন বাড়বে মুরগির এবং কী কী ভিটামিন আমি দিই। তো আপনারাও লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন অবশ্যই। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আমার সাথে যদি কেউ কোনো পার্সোনাল কথা বলতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। চলো ভিডিওটা শুরু করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম ব্রয়লার প্লাস, এটি নতুন প্রোডাক্ট। তো এটা লিকুইড নয়, এটাই হলো পাউডার সিস্টেম। তো এটা পাউডারের মতো, এটা এভাবে খাবারের সাথে মেখে খাওয়াতে পারবেন। এটা মোটামুটি হাজারেতে 1 কেজি হলে হয়ে যাবে। 30 দিন থেকে শুরু করতে পারেন, 35 দিন পর্যন্ত এটা খাওয়াতে পারবেন। আর এটা মোটামুটি 400 টাকা দাম নেবে 1 কেজি কৌটো। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো liv52। তো এটা অনেকেই জানেন এটা কি কাজ করে, এটাও ওই একই ভিটামিনের জন্য এটা ব্যবহার করা হয়। এটাও 30 দিন থেকে দিতে পারেন, 30 দিন 25 দিন, যখন আপনার মুরগির ওয়েট কম থাকবে এটা দিবেন। ওয়েট যত ওয়েট দরকার বইয়ের হিসাবে অত ওয়েটই চলে আসবে। তো এটা দিতে পারেন। এটার দাম মোটামুটি 300 সামথিং এরকম নেবে। তো এটা ভালো আছে, এটাও দিতে পারেন। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হলো ostovet। এটি 20 দিন থেকে 15 দিন থেকেও খাওয়ানো যায়। যদি মুরগির শুকনো শুকনো ভাব থাকে তো এটা খেলে ওই শুকনো শুকনো ভাবটা থাকবে না, আর যেটার ওয়েট দরকার এটা পেয়ে যাবে। এই ওষুধটা খাওয়ার পরে মুরগিটা ওই একটা শক্তি পেয়ে যাবে। তো খাবারটাও একটু বেশি খাবে, জলটাও বেশি খাবে, তাতে ওয়েটটা চলে আসবে। আর যেটা লাস্টে দেখাচ্ছি এটা সবথেকে ইম্পর্টেন্ট, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হলো gpromin। এটি খাবারের সাথে দিতে পারেন, মেখে খাবারের সাথে দিবেন, তাতে একটু রেজাল্টটা ভালো পাবেন। আর এটি যেই মুরগি 40 দিনে লিফটিং হবে সেই মুরগির মোটামুটি 4 দিন আগের থেকে খাওয়ানো শুরু করবেন এবং 4 দিনেই রেজাল্ট পেয়ে যাবেন। বেশি আগে খাওয়ালে রেজাল্ট ভালো হবে না, কারণ এটা কিছুদিন পরে মুরগি মরতেও পারে বা জিনিসটা জল ধরা যেগুলো থাকবে ওগুলো তো মরে যাবে এই ওষুধটা খাওয়ানোর পরে। তো যদি 40 দিন বা 42 দিনে যদি এটা লিফটিং হয় তো তবেই এটা দিবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। অসুবিধা হলে আমাকে ফোন করবেন।